তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এ টু জেড শপে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ স্কেটিং শু আছে, সব প্রফেশনাল স্কেটিং শু দেখাবো। এছাড়া নন প্রফেশনাল দরকার, কম বাজেটের, একদম লো বাজেট দরকার, সব পেয়ে যাচ্ছে ভিডিওতে। হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ স্কেটিং শু কালেকশন আপনার এখানে।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ স্কেটিং এর কালেকশন আছে। বাংলাদেশের সব ধরনের স্কেটিং এর কালেকশন এ টু জেড স্পোর্টসে আপনারা পেয়ে যাবেন।
ওকে, এবারে শপের লোকেশন বলে দেন।
ভাই আমাদের শপের লোকেশন হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আরেকটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে শহীদ ফারুক রোড। আপনার যেখানে সুবিধা হয় আপনি আসতে পারবেন। আর যারা একান্তই দোকানে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
ওকে
অনলাইনের পলিসিটা হচ্ছে আপনারা শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামনে হিউজ কালেকশন আছে, আমরা সবগুলো প্রাইস জানবো। তো একসাথে প্রাইস জানা শুরু করি।
জি, আমরা প্রথমে কম দামি থেকে শুরু করে আপনার হাই বাজেটের দিকে যাব। আমরা আজকে আপনার বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল পর্যন্ত সব ধরনের স্কেটিং দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই যে বাচ্চাদের একটা স্কেটিং।
ওকে
অনেকে অনেক বাচ্চারা দেখা যায় বড়দের স্কেটিং গুলা দেখে বাহানা করে বা কান্নাকাটি করে, বাবা মারা অনেক সময় খুঁজে বাচ্চাদের স্কেটিং, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই যে খেলনা টাইপের একটা স্কেটিং।
জি,
এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতর কয়েকটা কালার আছে, অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পরা যায়। নিচে যে একটা সিস্টেম দেওয়া আছে, এটা নাটটা আপনার একটু লুজ টাইট করে এটা ছোট বড় করা যায়।
ওকে
এটা দাম ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বাচ্চাদের আরো অনেক স্কেটিং আমার কাছে আছে, আমরা একটু পরে আপনাদের স্কেটিং গুলো দেখাবো। তো বড়দের স্কেটিং এ আমরা প্রথমে যাই। যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় চালানো শিখবেন বা অনেক শখ একটা স্কেটিং চালাবেন, তারা এই স্কেটিংটা নিতে পারেন। এটার দাম হচ্ছে অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা অফার প্রাইস। আগে ছিল দুই হাজার টাকা, তো এখন আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা। এটার ভিতর কয়েকটা কালার আছে, এটা অ্যাডজাস্টেবল, এখানে একটা পুশ বাটন আছে, এই পুশ বাটনটা দিয়ে আপনারা ছোট বড় করে পড়তে পারবেন। আচ্ছা, এটার একটা নতুন আপডেট ভার্সন আসছে দুই হাজার পঁচিশ সালে।
ওকে ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু নতুন আসছে দুই হাজার পঁচিশে।
ওয়াও,
এটার সামনে কিন্তু ফাইবার প্রোটেক্ট করা নাই, এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
আচ্ছা,
এই যে দেখেন, জি, দেখা যায় প্রথম অবস্থায় বিগিনার যারা আছেন চালানো তো পারেন না, প্রথম অবস্থায় চালাইতে গেলে দেখা যায় কিছুর সাথে ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পর পায়ের আঙ্গুলে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, ওকে
তো এই ফাইবার প্রোটেক্টর কারণে কিন্তু আপনার পায়ের আঙ্গুলে মানে ধাক্কা লাগলেও ব্যথা পাবেন না বা আঘাত পাবেন না। তো এটা আপডেট মডেল, দেখতেও খুব সুন্দর।
ওকে
এটা চাকাটা হচ্ছে সিলিকন ফাইবারের, যেটাকে আমরা দুধ চাকা বলি।
ওকে,
এটা হচ্ছে ব্ল্যাক চাকার, এটা জেলি ফাইবারের। এটার দাম দুই হাজার টাকা, এটার দাম আঠারোশো টাকা।
আচ্ছা,
দুটোটারই কালার আছে, সাইজ এভেলেবেল, যার যেটা লাগে নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
বেস্ট কোয়ালিটির একটা স্কেটিং, সেটা হচ্ছে ইউশনের একটা স্কেটিং। অনেকে গরিবের মার্সিডিজ নামেও চিনেন। এই স্কেটিংটা কিন্তু কম দামের ভিতরে ওয়ান অফ the best একটা স্কেটিং।
ওকে
যাদের স্বাদ আছে সাধ্য নাই, তারা এই স্কেটিংটা দিয়ে কিন্তু আপনাদের স্বাদটা পূরণ করতে পারে।
আচ্ছা,
এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটা দেখেন কত মোটা, চাকাটাও খুব ভালো মানে একটু লং টাইম ব্যবহার করতে পারবেন এই স্কেটিংটা কম বাজেটের মধ্যে।
ওকে
এটার দাম হচ্ছে অনলি একুশশো টাকা।
আচ্ছা,
আগে বাইশশো তেইশশো টাকা ছিল, এখন অনলি একুশশো টাকা।
অনলি একুশশো। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার একটু কম বাজেটের ভিতর লাভ দিবেন, ঝাঁপ দিবেন, লং টাইম ব্যবহার করবেন, তাদের জন্য এটা। এটা সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, দেখেন অনেকগুলো আমরা যেটা দেখেছি হাফ ফাইবার প্রোটেক্ট করা, এটা কিন্তু ফুল ফাইবার প্রোটেক্ট করা।
এটা ফুল ফাইবার।
এটা ফ্রেমটা একটু ক্লোজলি দেখান, এটা কিন্তু মোটা একটা ফ্রেম, আর এটা সিলিকন ফাইবারের চাকা, সবই কিন্তু ভাইয়া ফাইবারের চাকা, জি, কিন্তু কোয়ালিটি আছে।
জি জি, ওকে,
আপনার আঠারোশো টাকা দামের স্কেটিং ও ফাইবারের, আবার আমার এখানে বারো তেরো হাজার টাকা দামের স্কেটিং আছে, ওইটাও ফাইবারের চাকা, কিন্তু কোয়ালিটি আছে।
জি, ওকে,
হ্যাঁ, এটার দাম হচ্ছে, এটার ভিতরে কয়েকটা কালার আছে, এই কালার গুলো আপনারা ইমোতে Whatsapp এ দেখে নেবেন, অ্যাডজাস্টেবল ছোট বড় করে পড়তে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, অনেকে দেখা যায় যে আপনার দামগুলা কমায় দেয়, অফার দেয়, ভাই আসলে অফার না, আপনারা কল দিয়েন, ভিডিও কল দিয়েন, বলবে যে স্টক নাই, এগুলো এক ধরনের প্রতারণা মনে করতে পারেন। ফোন দিলে ফোন ধরবে না, বা ওই স্কেটিং নাই, এটা সেটা আবি যাবি বইলা মার্কেটটা আর আর কি নষ্ট করার একটা চিন্তা ভাবনা তাদের থাকে। ইন্টেনশন যাদের খারাপ তারা কখনোই আপনাদের স্যাটিসফাইড করতে পারবে না প্রোডাক্ট দিয়ে, ঠিক আছে।
জি জি,
এই যে দেখেন একটা নেক্সট যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে টাইনির একটা স্কেটিং, এটা মোস্ট পপুলার একটা স্কেটিং। যারা প্রথম অবস্থায় যাদের বাজেট একটু ভালো, ভালো বাজেটের স্কেটিং কিনতে চান তারা সবসময় টায়ানিটা নেবেন।
ওকে,
টায়ানিটা আপনার কম বাজেটের ভিতরে কিন্তু একটা ভালো মানের স্কেটিং, যাদের দুই থেকে তিন হাজার টাকা বাজেট তারা এই স্কেটিংটা চয়েস করতে পারেন। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি সাতাইশশো টাকা। অনেক জায়গায় দেখবেন ছাব্বিশশো টাকা দেওয়া, পঁচিশশো টাকা দেওয়া।
আচ্ছা,
দেখবেন আবার ফোন দিলে বলবে যে ভাই এটা তো স্টক শেষ, এটা এমন, এটা নিয়েন না, এটার বদলে ওইটা নেন ওইটা নেন, নানান ধরনের কথা আপনাকে বুঝাবে। কিন্তু না ভাই, যেটা রিয়েল, যেটা যারা রিয়েল বলবে তারা কিন্তু আপনার রিয়েল প্রোডাক্টই দিবে।
জি জি,
আপনার চয়েস, এটা আপনার ব্যক্তিগত চয়েস, আপনি এটা নেবেন। আমি আপনাকে কেন বলবো এটা নেন, আমি অবশ্যই সাজেস্ট করবো যে ভাই এটা না এটা নেন। কিন্তু অনেকে দেখবেন দাম কমায় আপনার ওইটা নিতে বলবে, দামিটা নিতে বলবে, এটা ভালো ওইটা ভালো। ভাই এটা যারা নিবেন, এটা আমাদের কাছে এভেলেবেল স্টক আছে, দুইটা কালার আছে, এটা চাকাটা খুব ভালো মানের, ফ্রেমটাও খুব ভালো মানের, এটা দেখতেও কিন্তু খুব চমৎকার। এটা আপনি এক দেড় বছর রাফ টাফ ব্যবহার করবেন, যেভাবে খুশি ব্যবহার করবেন, কিছু হলে নিয়ে আসবেন, রিটার্ন করে দিব। আর আপনারা যারা দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, আর যারা দোকানে একান্তই আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
ওকে,
কারণ একটা স্কেটিং আপনি সাতাশশো টাকা দিয়ে নিবেন, আপনি থাকেন ময়মনসিংহ, থাকেন রংপুর, ঢাকা আসা যাওয়া করতে আপনার এক হাজার টাকা চলে যাবে, এটা কখনোই পসিবল না দোকানে এসে নেওয়া।
জি,
তো আপনারা যারা অনলাইনে একান্ত অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অনলাইনেও দিতে পারবো। আর যারা দোকানে আসতে চান welcome, দোকানে আসেন, সমস্যা নাই। এটার দাম অনলি সাতাইশশো টাকা।
ওকে, ঠিক আছে,
নেক্সট আমরা কিছু বাচ্চাদের স্কেটিং দেখাবো। বাচ্চাদের স্পেশাল কিছু স্কেটিং এর কালেকশন আমরা নিয়ে আসছি। দেখেন আমরা বিগত ভিডিওগুলোতে যেমন আমরা সবাই স্কেটিং গুলোর সাথে পরিচিত হইলে এই টাইপের স্কেটিং গুলা বুঝেন, কিন্তু বাচ্চাদের আমরা স্পেশালি এই স্কেটিং গুলা নিয়ে আসছি।
জি,
দেখেন এটা আপনার গাড়ি টাইপের চার চাকা, চার চাকা।
ওকে,
অনেক ভাইয়েরা বিদেশ থেকে ফোন দেন যে ভাই বাচ্চারা এইসব স্কেটিং চালাইলে তো পড়ে যাবো, হাতে পায়ে ব্যথা পাইবো, কিন্তু এই সব স্কেটিং গুলা চালাইলে কিন্তু পড়বে না, হাতে পায়ে কোনো ব্যথা পাবে না, ব্যালেন্স করতে পারবে। এই স্কেটিং গুলো কিন্তু এই যে দেখেন লাইনার স্কেটিং গুলো কিন্তু ব্যালেন্স করতে পারবে না, এইভাবে পড়ে যাবে। এটা দেখেন রাখলাম, কিচ্ছু হয় নাই।
ওকে
এটার ভিতরে তিন থেকে বারো বছর পর্যন্ত সাইজ আছে, যার যে সাইজ লাগে কালার লাগে দেওয়া যাবে। আর একটা স্পেশাল, এটা হচ্ছে মোস্ট স্পেশাল। এটার চাকাটা একটু দেখেন, এটার চাকাটা কত মোটা, আর এটার চাকা আর এটার চাকার সাথে কিন্তু কম্পেয়ার করলে বুঝতে পারবেন কোনটা হার্ড হেভি। এটা আপনার ফাইবার প্রোটেক্ট করা, সামনে ফাইবার প্রোটেক্ট করা। আর চ্যালেঞ্জ, এই প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে ছাড়া অন্য কোথাও পান আমরা ফ্রি দিয়ে দিব, অন্য কোথাও পাইলে ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে ওকে আচ্ছা।
এটার এইগুলা আপনার এভেলেবেল, এগুলো আমাদের কাছে এভেলেবেল স্টক আছে, যার যত পিস লাগে, যার যে সাইজ লাগে নিতে পারবেন। তো নেক্সট আমরা একটু একটু ভালো মানের স্কেটিং গুলা দেখানোর চেষ্টা করব, যাদের বাজেট আর একটু ভালো, মানে প্রফেশনাল টাইপের, চার চাকার ভিতর প্রফেশনাল মানের চান, তাদের জন্য আমরা নিয়ে আসি টায়ানি চুরাশি এম এম এর একটা স্কেটিং।
জি
এটা খুবই ভালো মানের একটা স্কেটিং।
ওকে
এটার আপনার ফ্রেমটা একটু দেখেন, এটা দিয়ে লাভ জাপ দিতে পারবেন, রাফ টাফ ব্যবহার করতে পারবেন। এটা যাদের বড় পা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ পা, দেখা যায় যে স্কেটিং চালানোর খুব শখ, কিন্তু পা বড় থাকার কারণে আপনার স্কেটিং চালাইতে মনে করবেন যে পারেন না, তাদের জন্য কিন্তু এই সাইজটাও দেওয়া যাবে।
জি জি জি
পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত এটার সাইজ আছে। এটা আপনার এক দেড় বছর রাফ টাফ ব্যবহার করতে পারেন। টাইনি নিয়ে বেশি কথা বলতে হয় না, কারণ টাইনি সবসময় ভালো মানের স্কেটিং করে, ব্র্যান্ড সবসময় ব্র্যান্ডেই, ঠিক আছে ভাইয়া।
জি জি
এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো। ওকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরো অনেক কালেকশন আছে। কুগার আছে, দেখতে পাচ্ছেন কুগার আছে, অ্যাকশন আছে, অনেক ব্র্যান্ডের পেয়ে যাবেন। মানচি আছে ভাইদের কাছে, লং ফান আছে, সব ধরনের মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাইয়া, নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কুগার।
ওকে,
কুগার স্কেটিংটা সম্পর্কে আসলে কি বলবো, কারণ কুগারের এগুলা জনপ্রিয় স্কেটিং, এগুলা আপনার ব্র্যান্ডের স্কেটিং।
খুবই জনপ্রিয়।
আসলে স্কেটিং গুলা বিষয়গুলো হচ্ছে কি, স্কেটিং এর কালেকশন কম থাকে, ঠিক আছে।
জি
সবসময় কিন্তু আপনারা ঘুরে ফিরে একটাই দেখেন, মাঝে মধ্যে দুই চারটা স্কেটিং নতুন ঢুকে বা দুই চারটা স্কেটিং মার্কেট আউট হয়, তার মধ্যে থেকে কিন্তু ঘুরে ফিরে একই।
জি জি জি
তো ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে প্রচার করা, আপনাদেরকে মনে করেন স্কেটিং স্কেটিং গুলোর সাথে পরিচিতি পরিচয় করিয়ে দেওয়া, আর আমাদের দোকানের সাথে পরিচয় করিয়ে দেওয়া।
আচ্ছা,
আর এই স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের। দেখা যায় যে অন্য সব স্কেটিং গুলার ফ্রেমটা থাকে আপনার অ্যালুমিনিয়ামের, বডিটা ফাইবারের থাকে, চাকাটাও ফাইবার থাকে, কিন্তু ফ্রেমটা এটার কিন্তু অল ওভার ফাইবারের।
ওকে,
ফ্রেমটা দেখেন ফাইবারের, আপনার বডিটা ফাইবারের, চাকাগুলোও ফাইবারের। খুবই ভালো মানের একটা স্কেটিং।
খুবই সুন্দর।
এই পোর্শনটা খুলে আপনার ওয়াশ করে আবার ব্যবহার করতে পারবেন। এই স্কেটিংটা দেখেন, আমি যদি একটু একটু উপর থেকে, এই যে দেখেন ভাই কত উপর থেকে ফালাইলাম, যদি একটু ফালাই কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে, এটা কিচ্ছু হবে না।
ওকে, কিচ্ছু হবে না এটা,
ওটার দাম হচ্ছে আপনার অনলি পঁয়তাল্লিশশো টাকা। ওটা আমি আর হাতে নিব না, ওটা আরো জোরে ফিক্কা ফালাইলেও কিচ্ছু হবে না, ঠিক আছে।
কিছুই হবে না এটা।
ওটার দাম অনলি পঁয়তাল্লিশশো টাকা। কালার আছে, কালারগুলো এই মুহূর্তে Whatsapp এ দেখে নেবেন। এই যে যেটা নিয়ে আসছি কিছুদিন আগে মার্কেট আউট ছিল, যেটার নাম হচ্ছে অ্যাকশন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
মোস্ট পপুলার একটা স্কেটিং আর মোস্ট ডিমান্ডেবল একটা স্কেটিং। এটা যারা আপনার মূলত যারা এই স্কেটিং প্র্যাকটিস করে, ঠিক আছে, ক্লাবে চালায়, তাদের জন্য কিন্তু এই স্কেটিং গুলা বেশি নেয়, কারণ ওই কোর্সটা কিন্তু সবসময় এই স্কেটিং এর মানে কোর্সটা কিন্তু সবসময় অ্যাকশন একশো পঁচিশ এফটা সাজেস্ট করে।
জি, ওকে, জি,
এটা একটু দেখে নেবেন, অ্যাকশনের একশো পঁচিশ এফ, এটার ভিতরে একটা ওল্ড মডেল আছে একশো বাউন্ন, ওটা হচ্ছে একশো বাউন্ন, এটা ওল্ড মডেল, কিন্তু আপনার আপডেট মডেলটা দেখে নেবেন।
ওকে, আচ্ছা,
এটার ভিতর কালার আছে, এটার চাকাগুলো কিন্তু খুবই ভালো মানের।
ওকে,
এটার দাম হচ্ছে অনলি পঁয়তাল্লিশশো টাকা। ভাইয়া বলে দেই, এটা আগে দাম কম ছিল, বিয়াল্লিশশো টাকা ছিল, তেতাল্লিশশো টাকা ছিল, কিন্তু এখন দাম বেড়ে গেছে, তাই জন্য ডিরেক্টলি বলে দিলাম, লুকোচুরির কিছু নাই, দাম বাড়ছে দাম বাড়ায় দিলাম, যেটা কমছে আমি তো কমাই দিছি।
আচ্ছা, জি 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 জি,
এটার দাম অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
অনলি পঁয়তাল্লিশশো। ওকে, ঠিক আছে,
আচ্ছা, আমরা চার চাকার তো বেশ কয়েকটি স্কেটিং দেখাইলাম, আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে।
জি
একটা ভিডিওতে ভাইয়া সব ধরনের স্কেটিং কিন্তু দেখানো যায় না, আপনারা আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, বিস্তারিত জানবেন, বা আরো কালেকশন যেগুলো আপনাদের পার্সোনাল চয়েস আছে ওগুলো আমাদেরকে স্ক্রিনশট দিলেও আমরা ওই প্রোডাক্টগুলো আপনাদের দিতে পারবো।
জি জি,
এখন আমরা চার চাকার ভিতর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব।
ওকে ওকে,
তো প্রথমে আমরা একটু লো বাজেটের দিকে যাই। চার চাকার ভিতরে যারা কম দামি চান তাদের জন্য কিন্তু আমরা স্পোর্টস কোম্পানির একটা স্কেটিং নিয়ে আসছি। এই স্কেটিংটা কিন্তু খুব ভালো হবে, এটা কিন্তু লাইটিং স্কেটিং, ঠিক আছে?
দেখেন, ওয়াও, খুবই সুন্দর, ওয়াও,
এটা কিন্তু লাইটিং, চারো চাক তিনও চাকায় লাইটিং হবে। এই লাইটিং স্কেটিংটা আপনারা নিতে পারবেন। যারা টিকটক করেন, লাইকিং করেন, হ্যাঁ, একটু লাইটিং স্কেটিং চান, তাদের জন্য এই স্কেটিংটা ভালো হবে।
জি,
এই স্কেটিংটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটাও কিন্তু খুব মোটা, স্পোর্টস কোম্পানির একটা স্কেটিং।
খুবই সুন্দর।
এটার ভিতরে দুইটা কালার হয়, আপনার যে যে কালার লাগে আপনারা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে নিতে পারবেন।
ওকে,
এটার দাম হচ্ছে অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা।
এটার ভিতর দুইটা সিস্টেম আছে, তিন চাকা চার চাকা দুইটা করে পরা যাবে। এই যে অপশন গুলো দেওয়া আছে, আপনার চার চাকা করেও পড়তে পারবেন।
ওকে, আচ্ছা, ঠিক আছে, ওকে,
আচ্ছা, একটা স্কেটিং গ্যাপ গেছে আর কি, এটা হচ্ছে আপনার এই যে চার চাকার ভিতরে যারা লাইটিং স্কেটিং চান, টিকটক করেন, ফেসবুকে রিলস ভিডিও করেন, তাদের জন্য কিন্তু চার চাকার ভিতরে আপনার লাইটিং স্কেটিং আছে। দেখেন কত সুন্দর লাইটিং।
ওয়াও, খুবই সুন্দর।
আমার দোকানে কিন্তু অনেক লাইট, এই কারণে লাইটিংটা আসলে স্পষ্ট বোঝা যায় না। আপনি যখন রাত্রে চালাবেন তখন কিন্তু খুব সুন্দর লাগবে লাইটিংটা, মানুষ বলবে আসলে এলিয়েন মনে হয় সত্যি আইসা বললো, হ্যাঁ, কারণ আপনারা তো অন্ধকারে দেখা যাবে না, দেখা যাবে এলো লাইটিং স্কেটিংটা।
ওকে, জি জি,
এটার কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটা কিন্তু খুবই মোটা। এটা আপনারা নিতে পারেন যারা লাইটিং স্কেটিং চাচ্ছিলেন। এটার দাম অনলি আঠাইশশো টাকা, যে অনলি আঠাইশশো টাকা হলে এটা নিতে পারবেন।
অনলি আঠাইশশো টাকা।
তো আমরা তিন চাকার ভিতরে আবার চলে যাই।
ওকে,
যারা একটু রানিং স্কেটিং খুঁজছিলেন, যে অনেক ফাস্ট আমার একটা স্কেটিং দরকার, ঘন্টায় ষাট সত্তর কিলোমিটার বেগে যাবেন, বা সাইকেল
খুব ফাস্ট রানিং হবে।
জি,
বাইকের সাথে আপনারা রেস করবেন, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি লং ফেং এর একটা স্কেটিং। একবার আমি হাত দা রানিং করলাম, দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরে। আপনি যখন পা দিয়ে রানিং করবেন বুঝেন এবার কিভাবে ঘুরবে।
এখনো ঘুরতেছে।
আর একটু সতর্ক বার্তা দিয়ে দেই, যারা ভালো চালাইতে না পারেন তারা কিন্তু এসব ধরনের স্কেটিং কিনবেন না।
ওকে, জি জি জি
আসলে আমার বেচা বিক্রিটাই হচ্ছে মূল না, আমি একটা স্কেটিং বিক্রি করলাম আপনার একটা অ্যাক্সিডেন্ট হইতো, এটা আমরা কখনোই চাই না। তো যারা ভালো চালান তারাই এই স্কেটিং গুলা ব্যবহার করবেন।
জি,
এটা কিন্তু ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আছে, আর এখানেও কিন্তু অপশন দেওয়া আছে, চার চাকা তিন চাকা করে পড়তে পারবেন।
ওকে,
এটাও ছোট বড় সাইজ আছে, আপনার কালার আছে, এটা নিতে পারবেন। এটার দাম আগে ছিল পাঁচ হাজার টাকা, এখন অনলি সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
পাঁচ চার হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন।
ওয়াও, খুবই ভালো।
এটার ভিতর কালার আছে, কালার গুলা দেখে তারপরে নেবেন। আর আরেকটা কথা বলে দিই ভাই, যেখান থেকে প্রোডাক্ট গুলা নেন আপনারা ভিডিও কল দিয়ে নেবেন।
ওকে, জি জি,
আপনারা বলবে যে ভাই এটা নিয়েন না ওইটা নিয়েন না, এগুলাতে কখনোই কান দিবেন না, ঠিক আছে?
আচ্ছা,
আপনার যেটা পার্সোনাল চয়েস ওইটাই নেবেন।
ওকে
আপনার সাজেস্ট করতে পারে, কিন্তু আপনি দেখে শুনে আপনি যেখান থেকে নেন দেখে শুনে একটু প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, ঠিক আছে। ভিউয়ার, যে প্রাইসগুলো বলা আছে এগুলো নিতে গেলে কিন্তু অবশ্যই দামাদামি সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, এই যে আমরা যে অফার প্রাইস গুলা দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই অবশ্যই যারা দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর দামাদামি চ্যানেলের ভিডিওটা দেখে আমাদের স্ক্রিনশট পাঠাবেন, তাদের জন্য আবার আরো স্পেশাল কিছু ডিসকাউন্ট করে দিব যদি আপনারা সাবস্ক্রাইব করেন আর আমাদের এই স্ক্রিনশটটা পাঠান।
জি, ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা যখন তিন চাকার স্কেটিং মার্কেটে নতুন আসে তখন টপে ছিল এই স্কেটিংটা।
আচ্ছা, জি,
জি, খুবই ভালো মানের একটা স্কেটিং।
খুবই ভালো এটা।
পুরান চাইলে ভাতে পারে একটা কথা আছে না, এটা কিন্তু তেমনটা।
জি জি,
এটা এইট মিলি এইট মিলি মোটা ফ্রেম, অনেক মোটা, কিন্তু চাকাটা একটু ছোট, একশো দশ এম এম চাকা।
অনেক মোটা ফ্রেম দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এটা আপনার ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা আছে। এটার দাম অনলি সাড়ে পাঁচ হাজার টাকা। এটার দাম অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে।
ওকে, ঠিক আছে,
নেক্সট আমরা একটু প্রফেশনালের দিকে চলে যাব। যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে আপনার টাইনি কোম্পানির একটা স্কেটিং। দেখেন লুকটা দেখেন কত সুন্দর।
অনেক বড় সাইজ।
এটা কিন্তু আপনারা বিগ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। আপনি একটু সাইজটা একটু দেখায় দেন ভাইয়া। দেখেন তেতাল্লিশ, চুচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, যাদের বিগ সাইজ পা তারাও এটা পড়তে পারবেন।
ওয়াও
এটা কিন্তু মানে তেতাল্লিশ সাইজ আছে। আপনার যদি আমি আরো বড় করে পরে দেখাই, এ দেখেন ছিচল্লিশ সাইজ, অনেক বড়।
ওয়াও, অনেক বড়।
যাদের বিগ সাইজ পা তারা কিন্তু এই স্কেটিংটা ব্যবহার করতে পারবেন। এটা একশো দশ এম এম চাকা। এটার দামটা একটু পরে শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে আসলে কি বলে, পাগল হয়ে গেছে, দিব নিকা দিব দিব নাকি?
ওকে, আচ্ছা,
হ্যাঁ অবশ্যই দিব ভাইয়া। এটার দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা।
ওকে, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা, একশো দশ এম এম চাকা। একশো দশ এম এম চাকা সাধারণত ছ হাজার প্লাস রেট হয়, কিন্তু টায়ানি একমাত্র দিচ্ছে কম প্রাইজের ভিতর ভালো মানের একটা skating.
ওয়াও, জি জি, Okay,
Full body fibre protect করা আছে, ফ্রেমটাও খুবই মোটা, চাকাগুলো খুব ভালো হবে। আপনারা দেড় দুই বছর ব্যবহার করতে পারবেন, অনায়াসে দেড় দুই বছর ব্যবহার করতে পারবেন এই স্কেটিংটা।
আচ্ছা, ওকে
এটার দাম অনলি পাঁচ হাজার টাকা। যারা আপনারা একটু কম বাজেটের ভিতরে ভালো মানের স্কেটিং নিতে চান অবশ্যই অবশ্যই এ টু জেড স্পোর্টসে আসবেন।
ওকে, ঠিক আছে।
তারপরে আমরা যেটা দেখাবো মাঞ্চি স্কেটিং।
মানছি, দেখতে পাচ্ছি।
এই যে মাঞ্চি স্কেটিংটা একটু দেখেন, এটা হচ্ছে মাঞ্চির ব্ল্যাক ভেরিয়েন্টটা, আমাদের কাছে কিন্তু হোয়াইট ভেরিয়েন্টটাও রয়েছে দেখেন।
ব্ল্যাক চাকা এবং হোয়াইট চাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে।
ওকে
আপনার এটা হচ্ছে আপনার এইট মিলি মোটা, ফ্রেমটা হচ্ছে এইট মিলি মোটা। একটু ক্লোজলি যদি ফ্রেমটা দেখান ভাইয়া, এইট মিলি মোটা। যারা লাফ দিবেন, ঝাঁপ দিবেন, সিঁড়ি থেকে নামা ওঠা করবেন, তাদের জন্য কিন্তু এই স্কেটিং গুলো বেস্ট হবে। এগুলো হচ্ছে প্রফেশনাল মানের একটা স্কেটিং।
ওকে, আচ্ছা,
আর এটা চাকাগুলো হচ্ছে রোড হুইল চাকা। অনেকে কনফিউশনে থাকেন ভাইয়া রোড হুইল না ইনডোর হুইল। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রোডে স্কেটিং করে, ইনডোরে খুব কম মানুষ স্কেটিং করে।
জি
তো প্রশ্নই আসে না আমরা ইনডোর হুইল চাকা দিয়ে স্কেটিং বিক্রি করব, কারণ দুই চার দিন যদি ব্যবহার করার পর চাকাটা ক্ষয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমাদের রেপুটেশনের একটা ব্যাপার স্যাপার, তাই না?
জি জি জি
আসলে এগুলা সব স্কেটিং এর রোড হুইল চাকা হয়। যারা একান্তই ইনডোর হুইল চাকা প্রয়োজন আমাদের কাছে নক দিবেন, আমরা ইনডোর হুইল চাকা লাগাই দিব, ওটা আপনাদের বলতে হবে।
ওকে, আচ্ছা,
কিন্তু আমাদের মূলত সবগুলা স্কেটিং এই রোড হুইল চাকা।
ওকে
এই স্কেটিংটার একটা বিশেষত্ব হচ্ছে আপনার বডি ফ্রেম দুই চার পাঁচ বছরে কিচ্ছু হবে না, ঠিক আছে?
ওকে,
দেখা যায় চাকাগুলা বাই ডে বাই ডে ঘর্ষণের ফলে আপনার ক্ষয় হবে, গাড়ির চাকাও কিন্তু ডে বাই ডে ক্ষয় হয়, তেমনিভাবে স্কেটিং এর চাকাও ক্ষয় হবে, কিন্তু ফ্রেম আর বডি কিচ্ছু হবে না।
জি জি,
চাকাগুলো আপনার পরবর্তীতে চেঞ্জ করে নিতে পারবেন। চাকাগুলো রানিংটা দেখেন একটা বার, এটা আরো পা দিয়ে যদি আপনার রানিং করেন আরো সুন্দর রানিং হবে।
খুবই সুন্দর।
তো এটার দামটা হচ্ছে, কালারটার দাম হচ্ছে সাত হাজার টাকা, আর সাদা চাকাটার দাম হচ্ছে অনলি সাড়ে সাত হাজার টাকা।
ওকে
সাত হাজার, সাড়ে সাত হাজার।
ওকে
অনেকে বলতে পারেন ভাই একই কোম্পানির স্কেটিং দুইটা দুই দাম কেন? এটার চাকার ভিতরে একটু ডিফারেন্ট রয়েছে, কালোর চাকার চেয়ে সাদা চাকাটা একটু ভালো, উনিশ বিশ, আঠারো বিশ কখনোই না।
ওকে, আচ্ছা,
এই জন্য পাঁচশো টাকা আপনার একটু ডিস্টেন্স, আমাদের কেনা বেশি, একটু রেটটাও বেশি, ঠিক আছে?
ওকে
তো এটা যারা নেবেন আমাদেরকে অবশ্যই অবশ্যই নক করবেন, আর দামাদামি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত স্কেটিং এর আপডেটগুলো আপনাদের দিয়ে থাকবো।
ওকে, ঠিক আছে,
তো আজকের ভিডিও সর্বশেষ সর্বশেষ যে আকর্ষণটা আমরা দেখাবো সেটা হচ্ছে বাকুবা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং হচ্ছে বাকুবা।
ওকে,
বাকুবার দুইটা কালারই আমার কাছে আছে, একটা আছে হোয়াইট কালার, একটা আছে ব্ল্যাক কালার। আপনার যেই যেই কালার লাগে আপনারা নিতে পারবেন। অনেকে অক্সিলো M F nine hundred খুঁজেন, আসলে অক্সিলো M F nine hundred বাংলাদেশে সরাসরি আসে না, দেখা যায় অনেকে লাগেজে করে দুই এক পিস আনে, ওইটাই মার্কেটে। আসলে যে জিনিসটা পাওয়া যায় না ওই জিনিসটার ডিমান্ড সবসময় বেশি থাকে।
জি জি,
বাকুবাটা আপনারা নিতে পারেন। বাকুবার ইয়াটা দেখেন, আপনার ফ্রেমটা দেখেন কত মোটা, আর এটার যে চাকার সিলিকন ফাইবারটা দিছে ওটা খুব উন্নত মানের হাই কোয়ালিটির একটা সিলিকন ফাইবার।
অনেক মোটা, খুবই হাই কোয়ালিটির,
এটা লুকটা দেখেন, হোয়াইটটা লুকটা দেখেন, এটা একটা স্কাইডারদের ক্রাশ, বাকুবাটা স্কাইডারদের ক্রাশ হোয়াইট কালারটা।
খুবই সুন্দর। জি
আর হোয়াইট কালার আপনার পরলে কিন্তু পায়ে খুব সুন্দর লাগবে। আমার কাছে দুইটাই আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এটার প্রাইসটা আমরা বললাম না, মার্কেট যাচাই করবেন। মার্কেট যাচাইয়ের পরে যদি মনে হয় যে না আমরা কমে দিচ্ছি, আমাদের কাছেও দামটা শুনবেন, মার্কেটের দামটা যাচাই করবেন। যদি মনে হয় যে না আমরা কমে দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনার কাছে আমার দাবি থাকলো আমাদের কাছ থেকে নেবেন। আর আশা করি মার্কেটের থেকে দুইশো টাকা হলেও আমরা কমে দিতে পারবো।
তো এছাড়াও আমাদের কাছে কিন্তু স্কেটিং এর সব ধরনের ইকুইপমেন্ট পাবেন, ছোট ছোট নাট থেকে শুরু করে চাকা এভরিথিং সব পাবেন।
ওকে, গার্ড আছে, হেলমেট আছে।
আমার কাছে গার্ড আছে, হেলমেট আছে, ক্যারি ব্যাগ আছে, সব ধরনের কালেকশনে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে
আসলে কথা বললে অনেক কথা বলা যায়, তো আরো বিস্তারিত জানতে হলে আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে সরাসরি আপনারা অর্ডার দিবেন, দেখে শুনে তারপরে যেখান থেকে অর্ডার দেন দেখে শুনে অর্ডার দিবেন।
ওকে
আর দামাদামি চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেটগুলো পাওয়ার জন্য।
ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।